নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি আপনাদের কাছে। তো আপনাদের স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে পুরোপুরি 1:30। আজকে ঘুম থেকে উঠেছি, মানে বিয়ে বিদায় করে ভোর 5টায় ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 11টা। তো এই দেখুন সবাই মিলে খেতেও বসে গেছে, এদিকে রান্না হয়ে গেছে। তো মাছ ভাজা তো ছিল ভোজের, তো ওই ভোজের মাছ ভাজা দিয়েই মাছের ঝোল হলো, মাছের ডিম ছিল তো ওই ডিমের পকোড়া হলো, আর মাছের তেল ছিল, তেল চচ্চড়ি হলো। দুপুরে রান্নাটা এই হলো, কারণ হচ্ছে সবাই তো ক্লান্ত, সবাই রাত জেগে আছে, তো কাউকে না কাউকে তো রান্না করতেই হবে। সেই জন্য আমি আর আজকে রান্নার দিকে যাইনি, শুধু ঘুমিয়ে পেরেছি। আমার মেয়ে আমাকে একটু আবার আদর করছে, জড়িয়ে ধরছে, আমি বসে আছি, সবাইকে খাওয়াচ্ছিও, খাওয়ানোর পরে বসে আছি। মানে অনেকজন খাবে তো, আর যে খাওয়াই তাকে তো পরেই খেতে হয়, সেজন্য বসে আছি, খাওয়াচ্ছি পরে। আর তা খাওয়াতে খাওয়াতে যখন সবাই খাচ্ছে বসে আছি। আর আমার মেয়ে একটু গালগুলো টিপে দিচ্ছে, তবুও চোখে ঘুম ঘুম লেগেই আছে, ঘুম আর ছোটে না। তো ভাবছি যে খাওয়া দাওয়ার পরে কিন্তু ঘুমাবো। তো যাই হোক, খাওয়া দাওয়া করতে করতে প্রায় অনেকটাই বেজে গেল। খেতে বসেছিল প্রায় 2টোর কাছাকাছি, আর আমার খাওয়া দাওয়া করতে করতে বিয়ে একদম সন্ধে, বিকেল 5:30। তো আমি আর ঘুমোতে পাইনি, তো তবু একটু রেস্ট করতে এসেছি আমার ছোটো কাকার বাড়িতেই। আজকে এবার বিয়ে বাড়িতে ব্যাগ ট্যাগ নিয়ে উঠেছি, ওখানে ফ্রিভাবে থাকি, খাই, ঘুম, মানে খাই তো এখানে আর ঘুমাই এখানে। তো যাই হোক, এখানে আমার বর আছে, আমার জামাইবাবু আছে, আমার ছেলে মেয়ে সৃজা সবাই আছে। তো আমি ঘুমাচ্ছি ঠিকই, ঘুম আর আসে না সবার মাঝে, যদি ঘুম আসে না, আবার একটু পরেই যাব কন্যাযাত্রী, তার জন্য একটা সাজগোজ আছে, তোড়জোড় আছে, তো ওই জন্য ঘুম আসে না। এখানে মৌ মোবাইল দেখছে, আর সৃজা আমার পাশে বসে খুনসুটি করছে, আমিও একটু খুনসুটি করছি। আর আমার মেয়ের তো নাচানাচি শেষই হয় না। তো যাই হোক, একটু পরেই যাব কন্যাযাত্রী। তো এই যে দেখুন, এখন ঘড়িতে বাজে হচ্ছে 6টা বেজে 20। আর আমি ঘুমিয়েছি ঠিকই, ঘুম আসে না, তো একটু মজা আর কি। আর আগামীকাল তো চলেই যাব। এই দেখুন আমাকে মুখ ভেঙাচ্ছে আমার বোনঝি, তো আমিও মুখ ভেঙাচ্ছি, ও আমাকে একটু আদর করছে, তো আমি একটু আদর করছি। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে হচ্ছে 9টা, মানে তখন তো আর ঘুম হয়নি, তো কিছুক্ষণ বাদেই উঠে গেছিলাম। তো এই যে আমরা কন্যাযাত্রী যাওয়ার জন্য সাজগোজ করে নিয়েছি, আমি পরেছি শাড়ি, আমার মেয়ে পরেছে লেহেঙ্গা। ওই যে লেহেঙ্গা কিনেছিলাম না, কন্যাযাত্রী স্পেশাল ওদের ড্রেস হচ্ছে লেহেঙ্গা, সবাই লেহেঙ্গাই পরবে। আমার ছোটো কাকিও রেডি হয়ে গেছে, আমার বোনও রেডি হয়ে গেছে। আমার বোন পরছে চুড়িদার, ও শাড়ি পরে বাচ্চা নিয়ে সামলাতে পারবে না, সেই জন্য চুড়িদার পরেছে। আমার ছোটো কাকা বলছে যেতে হবে না, রাত জাগতে হবে না, শরীর খারাপ করবে। তো আমি আর মৌ দুজন মিলেই বললাম যে না যাবে, মানুষের একটা দিন দুটা দিনই তো আনন্দ, এইটা তো আর পাওয়া যাবে না। তো জোর করে একরকম নিয়ে গেলাম। তো এই দেখুন গাড়িতে উঠেও পড়েছি, গাড়ি রওনা দিচ্ছে, যাচ্ছি। আর আবার সবাই উলুলু দিচ্ছে, 5টা বোলেরো করেছে, তো 4টা করেছিল, 4টে তো হলো না, মানে লোক ধরলো না আর কি, লোকজন বেশি হয়ে গেছে। কনেযাত্রীতে সবাই যেতে চায়, কনেযাত্রী বলুন আর বরযাত্রী বলুন, সবাই যেতে চায়। সবার একটা আগ্রহ থাকে দেখার বাড়িটা কেমন, মেয়ে কেমন থাকে, সবার একটা আগ্রহ থাকে আর কি। তো যাই হোক, এই যে তো বলতে না বলতেই বরের বাড়ি এসে পৌঁছেও গেছি কনেযাত্রী। তো আমাদের গাড়িতে, আগের গাড়িতে যেগুলো ছিল তারা এসে পৌঁছে গেছে, সবাই দাঁড়িয়ে আছে যে একসাথেই বর মানে আমার ভাইজি আর কি শ্বশুরবাড়িতে ঢুকবো, তো সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর এই দেখুন, বসার পরে অনেকক্ষণ গল্প গুজব করলাম, টিফিন দিল, টিফিন খেয়েছিলাম, কফি খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম। ফুচকাটা এত সুন্দর হয়েছিল কি বলবো, অসাধারণ হয়েছিল ফুচকাটা। আমাদের দাদার বাড়ি থেকেও আমার বোনের, সরি, আমার ভাইজির শ্বশুরবাড়িতে এত সুন্দর ফুচকা হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। খেয়েই যাচ্ছি, খেয়ে যাচ্ছি, প্রায় 30টার উপরে ফুচকা খেয়েছি, তবু মনই ভরে না। কিন্তু এত ভিড় তো আর খাওয়া হলো না। ভিড়ের মাঝে শুধু আমি একা খেলে তো হবে না, আরও বেশ কয়েকজন খাবে। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ ভাইজির কাছে গেলাম, বৌভাতের ছবি টবি অ্যাড করলাম, কাটালাম। তো ওই ছবিটা তো এখন আমার কাছে এসে পৌঁছায়নি, তো ওই জন্য আর ওটা দেওয়া হলো না। বৌভাতের স্টেজে যে ছবিগুলো তুলেছিলাম, ভিডিও করেছিলাম। তো সরাসরি এসে অনেকক্ষণ পরে খাবারে বসেছিলাম। আর খাবারের টেবিলেও এত ভিড় যে প্রথমে জায়গা পাইনি। তো যাই হোক, এখানে খেতে বসেছি শেষমেশ, শেষ ব্যাচে আমরা, আমাদের ব্যাচে আবার আমার ভাইজি আর নতুন জামাই বসবে খেতে, তো আর একটা ব্যাচ হবে আর কি। তো দিয়েছিল নানপুরি, তারপরে হচ্ছে মেটে দিয়ে ছোলার, কাবুলি ছোলার ঘুগনি, তারপরে দিয়েছিল ফ্রাইড রাইস, ডাল, পনিরের তরকারি আর দই, খাসির মাংস, দই, মিষ্টি সব কিছু দিয়েছিলো। আমি কিন্তু খেতে পারিনি গো, একদম খাওয়া যায়নি। অত রাতে খেতে বসেছিলাম প্রায় 12:30টার কাছাকাছি। তো শেষমেশ খাওয়া দাওয়া সেরে বোনঝির সঙ্গে দেখাশোনা করে একটু গল্প গুজব করে তারপর বাড়ি চলে এসেছি এই যে। আর আবার তো বাড়ি যেতে হবে আগামীকাল, তো তবু তো ঘড়িতে প্রায় এখন 1:30টায় বাজে। আমার ছেলে এখনও আসেনি। আসলে ওদের টিমটা একটু আলাদা ছিল, বাচ্চা বাচ্চা টিম, একটু আনন্দ ফুর্তি করছে, ফোনও।